আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। এই সময়ের আলোচিত সমালোচিত বড় পর্দার একজন নায়িকা tama mirza, ছোট পর্দায় উনি কাজ করেছেন, বাট বড় পর্দায় বেশি কাজ করেছেন। সেই tama mirza সুগার ড্যাডি নিয়ে কথা বলেছেন। তিনি আলোচিত সমালোচিত এই কারণে আলোচিত, তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য নায়িকা বড় পর্দার, এই কারণে আলোচিত। আর সমালোচিত, উনি বিয়ে করেছেন, সেখানে মারপিট করেছেন, সেখানে ছাড়াছাড়ি হয়েছে, সেখানে সোশ্যাল মিডিয়ায় সেটা আবার ভাইরাল করেছেন, সোশ্যাল মিডিয়ার কাছে বিচার দিয়েছেন। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, একজন বর্তমান সময়ের একজন ডাইরেক্টরের সাথে তার গভীর প্রণয়, গভীর সম্পর্ক, সেটা আবার ছাড়াছাড়ি, সেটা আবার নতুন করে নতুন গুঞ্জন, এই কারণে তিনি সমালোচিত। তাদের ব্যক্তিগত ব্যাপার তারা এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবেন, ফলাও করে বলবেন। সেটা যদি সোশ্যাল মিডিয়ার দর্শক বন্ধুরা যদি সেটা নিয়ে কোনো কমেন্টস করে, তাতে তাদের গায়ে আগুন ধরে যায়, সমস্যা হয়ে যায়। সুগার ড্যাডি নিয়ে উনি একটা কথা বলছেন যে সুগার ড্যাডি না থাকলে আইফোন 16, নতুন যে আইফোন 16 প্রো ম্যাক্স, এইগুলো তার আসবে না। এইসব বিষয়ে উনি নানান বিষয়ে কথা বলেছেন, সেটা কালবেলা নিউজ ছাপা হয়েছে, একটু শুনি আমরা। দেশীয় সবিজের ন্যাচারাল অভিনেত্রী tama mirza যে কোনো চরিত্রে সহজে মিশে যাওয়ার ক্ষমতা এক সময়ের এই বাণিজ্যিক নায়িকার ওটিটিতে ভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছে। তবে অভিনয়ের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও আলোচিত তিনি। গুঞ্জন রয়েছে পরিচালক রায়হান রাফির সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন এই নায়িকা। শোনা যাচ্ছিল তমা রাফির বিয়েটা সময়ের ব্যাপার মাত্র। 2022 সালে খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মের মাধ্যমে রাফির পরিচালনায় প্রথম অভিনয় করেন তমা। এরপরের কথা আর কারোর অজানা না। পরিচালকের সুড়ঙ্গ সিনেমায় দেখা যায় তমাকে। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, গুজবের তো মা বাপ নাই, আমাকে নিয়ে নানা গুজবই ছড়িয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করিয়েছি, কিছুদিন আলোচনা হয়েছে পরিচালকের সঙ্গে প্রেম করেছি, কিছুদিন সেই পরিচালককেও কারোর সঙ্গে কাজ করতে দেবে না, দেয় না, তার সব কাজ আমি করব। এদিকে তমাকে নিয়ে কিছু সংবাদ ছড়িয়েছিল রাজনৈতিক নেতাদের ঘনিষ্ঠ জীবন নিয়ে, সবটাই গুজব বলে উড়িয়ে দিয়েছেন তিনি। এক সাক্ষাৎকারে tama mirza বলেন, প্লাস্টিক সার্জারি আমাদের বাংলাদেশে হয় না, বাইরের যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে 40-50 লাখ টাকা খরচ হয়, তারপর সেটা মেনটেন করতে হয় বছরের পর বছর। আমাদের নামের সঙ্গে তো একটা ট্যাগ লাগায় দেয়, সুগার মামি, সুগার ড্যাডি, এসব থাকলেও প্লাস্টিক সার্জারি করা সম্ভব হয় না। আবার কারোর কারোর জন্যে সম্ভব হয়, কিন্তু বড় সমস্যা বিশেষ অঙ্গ প্লাস্টিক সার্জারি করলে এটা রক্ষণাবেক্ষণও অনেক বড় ব্যাপার। তবে আমার বিশেষ অঙ্গ প্লাস্টিক সার্জারি করা হয় নাই, আমারটা এমনই। এইভাবে তিনি কথাগুলো বলে যাচ্ছেন, বলতেছেন। আর আইফোন 16 প্রো ম্যাক্সের ব্যাপারে উনি বলেছেন যে এটা শুধু সুগার ড্যাডিরাই দিয়ে থাকে। আসলে কি তাই? এইটা যদি দিয়ে থাকে তা এইটা শুধু বাংলাদেশেই সম্ভব, বিশ্বের কোনো দেশে দেয় কিনা আমার জানা নেই। আর ইউরোপ কান্ট্রিতে যার যার তার তার রে বাবা, আর এখানে বাংলাদেশেই এই জিনিসটা অ্যাভেলেবেল আমার মনে হচ্ছে, কিংবা পাশের দেশেও আছে কিনা আমার জানা নেই। বাংলাদেশের ব্যাপারটাই বলি, যেহেতু এই সুগার ড্যাডি সুগার মাম্মি এইটা বেশি প্রচলিত এই বাংলাদেশে, তো বাংলাদেশেই হয়তো বেশি সম্ভব। দর্শক বন্ধুরা, আমার কথা যদি আপনাদের একমত হন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, একমত না হলেও অবশ্যই জানাবেন যে আইফোন 16 প্রো ম্যাক্স সুগার ড্যাডিরা দেয় না সুগার মাম্মিরা দেয়। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।